আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, বাংলাদেশের অনেক মসজিদ খুতবাতে, মাহফিলে দ্বীনের ইলম সম্পর্কে গোপন রেখে মাহফিল শেষ হয়। খুতবাতে সঠিক কথা বলতে চায় না, বলতে পারে না, কেন জানি কোন স্বার্থে বলতে পারে না সঠিক সহি কথাগুলো। আর দ্বীনের ইলম গোপন রাখার যে ভয়াবহ পরিস্থিতি, এটা সম্পর্কে আমরা আজকে একটা হাদিস জানবো ইনশাআল্লাহ। আসুন হাদিসের দিকে। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সুইলা আন ইলমিন ফাকাতাহুল জিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামি মিন নার। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দ্বীনের ইলম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং সে যদি তা গোপন রাখে, তাকে কিয়ামতের দিন আগুনের লাগাম পরানো হবে। নাউজুবিল্লাহ। আমি অর্থটা আবার বলছি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তিকে দ্বীনের কোনো ইলম সম্পর্কে জিজ্ঞাসা করা হয় এবং সে যদি তা গোপন রাখে, তাহলে কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরানো হবে। নাউজুবিল্লাহ। হাদিসটি সুনান ইবনে মাজা 266, আল আদাবুল মুফরাদ 3658 নম্বর হাদিস। বাংলাদেশের অধিকাংশ, নাম বলবো না, অধিকাংশ আলেম কোরআন এবং সহিহ হাদিসের সঠিক জ্ঞানটা তারা বলতে চায় না, বলতে পারে না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তাদের দ্বীনের ইলম যেন তারা গোপন না রেখে মানুষের মাঝে জনসমুখে বলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।